আজকে ভিডিওতে চর্চা হবে ইন্দিরা গান্ধী পারলে নরেন্দ্র মোদী কি পারবেন? বর্তমান বাংলাদেশে কিন্তু অলরেডি গত চার দিনে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে একশো চোদ্দো। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেই বিষয়ে সেখানকার ঢাকা এবং রংপুর এবং যত বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং ঢাকা শহর থেকে শুরু করে সমস্ত বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে স্তব্ধ হয়ে আছে। ভারত মৈত্রী এক্সপ্রেস থেকে শুরু করে সমস্ত বাণিজ্য বন্ধ রেখেছে। কিন্তু প্রশ্ন হলো যে ইন্দিরা গান্ধী পারলে নরেন্দ্র মোদী কি পারবেন? লাখ টাকার প্রশ্ন। তবে হ্যাঁ, তার আগে একটা বিষয় আমাদের পরিষ্কার করে জানতে হবে যে উনিশশো একাত্তর সালের ভারত পূর্ব পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কটা কী ছিল এবং বর্তমান আন্দোলনের সঙ্গে বর্তমান ভারতবর্ষের রিলেশনটা কী আছে দু হাজার চব্বিশে মোদী হাসিনার। তার আগে আমাদের জানতে হবে যে অবশ্যই উনিশশো একাত্তরের ঘটনা এবং আজকের ঘটনার কিন্তু আকাশ জমিন ফারাক রয়েছে, কারণ এটা ছাত্র আন্দোলন, ফার্স্ট মুভমেন্ট, যেটা বাংলাদেশে এর আগে উনিশশো বাহান্ন সালে হয়েছিল বাংলা ভাষার জন্য অমর একুশে, ওরা পৃথিবীর মানুষ জানে। কিন্তু তারপরেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবশ্যই নরেন্দ্র দামোদর দাস ভাই মোদি এবং শেখ হাসিনা এবং ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবুর রহমান, তাদের মধ্যে মতপার্থক্যটা কোথায় ছিল, কিসের কোথায় ডিফারেন্স, সেই বিষয়ে থেকে ভিডিওতে আজকে চর্চা হবে। তাই দেরি না করে আমরা জানিয়ে দিচ্ছি। প্রথমে শুরু করছি, ইন্দিরা গান্ধী যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন হচ্ছে Sam Manekshaw, general of Indian chief army, আর বর্তমানে হচ্ছে মনোজ পান্ডে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী। সব বিশেষটা বিশেষ মানে সমস্যাটা কোন দিকে সেই বিষয়ে আজকে কিন্তু ভিডিওতে চর্চা হবে। মানে অনেকেই বলছে যে ভারত কি শান্তিরক্ষা বাহিনী পাঠাবে, ভারত কি সহজে সেই বাংলাদেশের হস্তক্ষেপ করবে না? তার কারণ বাংলাদেশ উনিশশো একাত্তর সালের মতো সেখানে স্বাধীনতার আন্দোলন হয়েছিল উনিশশো একাত্তর সালে, প্রচুর পরিমাণে বাঙালিকে খুন, ধর্ষণ, নারী ধর্ষণ হয়েছিল। ইন্দিরা গান্ধী একজন পাওয়ারফুলি সাউথ এশিয়ান বড় নেত্রী ছিলেন, তার মধ্যে পলিটিক্যাল will, political পাওয়ার ছিল, যেটা নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ সালে তার সংখ্যাগরিষ্ঠতা নেই। পলিটিক্যাল ব্যাপারটা তিনি একক সংখ্যাগরিষ্ঠ কেন্দ্রের সরকার নয়। হট খুব মানে খুব তাড়াতাড়ি একটা প্রতিবেশী রাষ্ট্রে যখন উনিশশো একাত্তর সালে সেনা পাঠিয়েছিল শ্রীমতী ইন্দিরা গান্ধী, চীন তখন চুপ করেছিল। তার কারণ চীন চায়নি যে তার কাছের বন্ধু বাংলাদেশ নতুন করে অরাজকতা তৈরি হোক। আর তার আগে উনিশশো বাষট্টি সালে বিরাট যুদ্ধ হয়ে গেছিলো চীন এবং ভারতের মধ্যে, ফলে চীন আর চায়নি নতুন করে ভারতের সামনে দাঁড়াতে, ফলে ফ্যাক্ট। কিন্তু না, দু হাজার চব্বিশ সালে কিন্তু সাম্প্রতিক লাদাখ ইস্যুতে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক খুব খারাপ, ফলে ভারত সেনা পাঠালে চব্বিশ ঘন্টার মধ্যে সেনা পাঠাতে পারে চীন। তো বাংলাদেশ তুমি কার, চীন না ভারতের? যাই হোক, সেইটা পরের দিকে আসি, শুরু করছি। ডিফারেন্সটা কোথায়, কেন সেনা পাঠালে আগুনে ঘি ঢালা হবে, ভারত সেনা পাঠালে কি আগুনে ঘি ঢালা হবে, কেন হবে, সেই বিষয়ে আজকে চর্চা হচ্ছে।
প্রথমে হচ্ছে এটা স্বাধীনতার আন্দোলন ছিল উনিশশো একাত্তর, বর্তমান এটা ছাত্র আন্দোলন, যেটা হচ্ছে খুবই ভেরি ইম্পর্টেন্ট আন্দোলন। এখানে ফট করে কোনো রাষ্ট্র নাক গলাতে নাও পারে। রাশিয়াকে পাশে পেয়েছিল শ্রীমতী ইন্দিরা মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর। এবার রাশিয়ার সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক খুব এমনটা ভালো নেই, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারতকে খুব এমনটা পাশে পায়নি। স্বাধীনতার বিদেশি সেনা নামালে হাসিনার পক্ষে বিপজ্জনক হতে পারে, তার কারণ এটি সেই মুক্তিযুদ্ধ নয়, ফলে হাসিনার আরও চাপ বাড়তে পারে। আর একটি সমস্যা হচ্ছে নরেন্দ্র দামোদর দাস ভাই মোদীকে বাংলাদেশের মানুষ পছন্দ করেন না, তবে হ্যাঁ ইন্দিরা গান্ধীকে অবশ্যই পছন্দ করতেন। এইদিকে একটা ফারাক আছে অবশ্যই দর্শক, আমাদের মাথায় রাখতে হবে যে শুধু বিদেশি রিলেশন টিকে থাকলে হবে না, সেখানকার মাটি, সেখানকার সঞ্জ সয়েল কতটা চায় আমাদের দেশের বর্তমান নেতাকে, ভেরি সেটাও ইম্পর্টেন্ট ব্যাপার। আর একটা হচ্ছে প্রায় আটশো ছাব্বিশ জনের মতো কয়েদি, তারা কিন্তু বেশ কয়েকজন জামাতি ইসলামের রয়েছে, তাদেরকে কিন্তু গত পরশু দিন কিন্তু যে সেন্ট্রাল কারাগার আছে ঢাকার, সেখান থেকে তাদেরকে কিন্তু লুটপাট করে জ্বালিয়ে দিয়ে তাদেরকে কিন্তু উদ্ধার করা হয়েছে। আশঙ্কা প্রকাশ করছে বাংলাদেশ যে এখন কি তাহলে সেই যারা জেলে ছিল শ শ মানে দশ পাঁচ থেকে দশ বছর ধরে, তারা যদি আবার মার্কেটে আসে এবং জামাত ইসলাম যদি যোগ হয়, তাহলে এই কঠিন পরিস্থিতিকে ভারত সেখানে সেনা পাঠাবে? এক লাখ টাকার প্রশ্ন। আরেকটি বিষয় যেটা না বললে নয়, ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে যে সরকার ছিল সেখানকার, সেই সরকার কিন্তু তোমার আমাদের যে প্রাক্তন যে সেখানকার সন্স অফ সয়েল অর্থাৎ লৌহমানব বলা যেতে পারে শেখ মুজিবুর রহমান, সেখান থেকে সেখানে তার একটা জনপ্রিয়তা ছিল। তিনি কিন্তু ইন্দিরা গান্ধীকে সরাসরি বলতেন যে আপনি আমাকে সাহায্য করুন, আমার পক্ষে বাঁচা সম্ভব নয়। কিন্তু এবার খেলাটা আলাদা, হাসিনা মোদীকে সেই কথা বলতে পারেন না, কারণ এখন স্বাধীন রাষ্ট্রের লড়াই। আর ছিল ইন্দিরা রাশিয়ার সঙ্গে যেমন ভালো সম্পর্ক ছিল, আরেকদিকে রাশিয়ার সঙ্গেও ভালো সম্পর্ক ছিল হচ্ছে তোমার একদিকে ইন্দিরার, আরেকদিকে আমেরিকা যখন সেনা পাঠিয়েছিল তখন কিন্তু সপ্তম নৌবহর আটকায় দিয়েছিল টিম ইন্দিরা। মুক্তিযুদ্ধে ইন্ডিয়া মুক্তিযুদ্ধে প্রায় বলা চলে নব্বই হাজার পাকিস্তানি সেনাকে সারেন্ডার করিয়েছে। সে তখন কে কে নিয়াজি ছিলেন পাক জেনারেল। এক কথায় আমাদের যে ইন্ডিয়ান জেনারেল মিস্টার শ্যাম পাকিস্তানের প্রায় নব্বই মানে নব্বই হাজার পাকিস্তানি সেনাকে সারেন্ডার করেছেন। সেখানে নরেন্দ্র মোদীর ভারত, ছাপ্পান্ন ইঞ্চির ভারত, একজন পাকিস্তানি সেনাকে আজ পর্যন্ত সারেন্ডার করতে দেখা যায়নি। ফলে নরেন্দ্র মোদী এবং হাসিনার মধ্যে কিন্তু একটা বিস্তর ফারাক দেখা যাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। এই জন্যই আজকে ভিডিওতে রাখা হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতার প্রায় একাত্তর বছর, উনিশশো একাত্তর ষোলোই ডিসেম্বর এবার কি পারবে নাকি ভারত সেনা পাঠাবে? ভারত সেনা পাঠালে কি আগুনে ঘি ঢালা হতে পারে? তার কারণটা একটা বিষয় আমার আপনাদের মাথায় রাখতে হবে। সাম্প্রতিক যে দু সপ্তাহ আগে তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে যখন বাংলাদেশের মনোমালিন্য হয়, তার আগে বাংলাদেশ এবং ইন্ডিয়ান রিলেশনের মধ্যে সিএএ এবং এনআরসি যখন ভারতের পার্লামেন্টে পাশ হয়েছিল, তখন সরাসরি বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে যায়। প্রাক্তন বাংলাদেশের যে বিদেশ সচিব শাহরিয়ার আলম ছিলেন, তিনি পরিষ্কার একটি অজুহাত দেন যে ভারতে তার একটা নিমন্ত্রণ ছিল, সেটা তিনি অ্যাভয়েড করেন। হাসিনা এসেছিলেন, হাসিনাও বলেছিলেন যে যদি বা ভারতের পেঁয়াজটা যায় তাহলে হয়তো ইলিশ আসতে পারে। ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক একটু কিন্তু বিচক্ষণতার দিকে যাচ্ছে। একসময় ইন্দিরা গান্ধীর বিদেশ নীতি এবং বর্তমান হাসিনার বিদেশ নীতি, ইন্দিরা গান্ধীর বিদেশ নীতি ছিল রাশিয়ার দিকেও নাই, আবার আমেরিকার দিকেও নাই, সমদ্রত, যেটা নেহেরু শুরু করেছিলেন। দেরিতে হলেও মোদি সেটা কপি করা শুরু করেছে, সেটা ভারতবর্ষে গোটা পৃথিবীর মানুষ জানে। ঠিক সেরকম হাসিনা তুমি কার, চীনের না ভারতের? ফলে ভারত যদি শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে পাঠায় তাহলে অবশ্যই বাংলাদেশে অস্থিরতা আরও বাড়বে, কারণ নরেন্দ্র মোদীকে জনপ্রিয়তা বাংলাদেশে মাইনাস টু ডিগ্রিতে রান করছে এবং চীন বসে থাকার কথা বলে মনে হয় না। যদি এ সমস্ত পয়েন্ট এবং এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে তো মাথায় রাখবেন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য অনুপ্রাণিত করে। নমস্তে ইন্ডিয়া।